আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসরুমের আরো একটি ভিডিওতে। আমরা আজকের ভিডিওতে ব্যঞ্জন ধ্বনির বাতাসের তারতম্যের উপরে যে পার্থক্য আছে সেই পার্থক্যটা দেখব, অর্থাৎ বায়ু প্রভাবের মাত্রা অনুযায়ী ব্যঞ্জন ধ্বনির পার্থক্য। অর্থাৎ ধ্বনি উচ্চারণ করার সময়, ব্যঞ্জন ধ্বনিগুলো উচ্চারণ করার সময় ফুসফুস তাড়িত বাতাস কম বেশি হয়, সেই দিক থেকে আমরা ব্যঞ্জন ধ্বনিকে দুইটি ভাগে বিভক্ত হতে দেখি বা বিভাজন আমরা দুইটি দেখি। একটি হলো অল্পপ্রাণ, আরেকটি হলো মহাপ্রাণ। অল্পপ্রাণ, মহাপ্রাণ, অর্থাৎ অল্প মানে কম, মহা মানে বেশি, প্রাণ মানে মনে রাখবো এখানে বাতাস, অর্থাৎ ধ্বনি উচ্চারণে কম বাতাস বের হয়, বেশি বাতাস বের হয়, সেটা হলো মহাপ্রাণ, কম বাতাস বের হলো অল্পপ্রাণ। আমরা জানি ক খ দুইটা ধ্বনি যখন উচ্চারণ করি, কতে বাতাস কম বের হয়, খতে বাতাস বেশি বের হয়। যদি এর বৈজ্ঞানিক বিশ্লেষণ আমরা দেখতে যাই বা প্রমাণ দেখতে যাই, তাহলে আমরা একটা কাজ করতে পারি, মুখের সামনে হাত রেখে আমরা ক খ উচ্চারণ করব, দেখব কতে বাতাস কম, খতে বাতাস বেশি। একইভাবে গতে কম, ঘতে বেশি। আমরা যদি বর্ণমালার ব্যঞ্জন বর্ণগুলোর দিকে যদি একটু তাকাই, এই যে আমরা দেখতে পেয়েছি ব্যঞ্জন বর্ণ আছে। ওকে, অল্প প্রাণ সবসময় মনে রাখবো, অল্প প্রাণের ক্ষেত্রে সবসময় আমরা মনে রাখবো যে বেজোড়, বেজোড় বর্ণগুলো, অর্থাৎ আমরা তো ভাগ করেছি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এই পরিবারের এ হচ্ছে 1 নম্বর, এই পরিবারের এ 1 নম্বর, আমরা এইভাবে ভাগ করেছিলাম বা আমরা দেখেছিলাম বা দেখেছি। আমি আবার রিপিট করছি, সমস্যা নেই। তো অল্প মানে আমরা মনে রাখবো বেজোড়, আর মহা মানে মনে রাখবো জোড়। এই কনসেপ্টটা আমরা একটু মাথায় গেঁথে নেব। অল্প মানে বেজোড়, মহা মানে জোড়, মহা মানে বেশি, বেশি মানে জোড়, অল্প মানে বেজোড় বা কম বেজোড়, এটা আমরা একটু মনে রাখবো। আমরা বর্ণমালার যে 39টি বর্ণ দেখছি, এই 39টি বর্ণকে আমরা একটু অন্যভাবে দেখি।
ওকে, আমরা এই জায়গাতে দেখছি যে দুইটা পার্ট করেছি, এটা একটা অংশ, এটা একটা অংশ, দুইটা অংশ। ওকে, এই দুইটা অংশের মধ্যে আমরা ক থেকে ম পর্যন্ত বর্গীয় বর্ণ বলি, ক থেকে ম পর্যন্ত 25টি, ঠিক আছে? অর্থাৎ এই লাইনে 5টি, এই লাইনে 5টি, এই লাইনে 5টি, এই লাইনে 5টি, এই লাইনে 5টি। অর্থাৎ এদিক থেকে যদি গণনা করি 5টি, এদিক থেকে যদি গণনা করি 5টি, সুতরাং এই যে যার চারটা বাহু সমান তাকে বলা হয় বর্গ, যে কারণে এই কয়েকটা বর্ণকে বর্গীয় ধ্বনি বা বর্ণ বলে। ওকে, এবার আসি এই যে এই বর্গগুলোকে আবার 5টি পর্বে বা বর্গে বা পরিবারে ভাগ করা হয়েছে, ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। এই বর্গের এ হচ্ছে 1 নম্বর সদস্য, এ 2 নম্বর সদস্য, এ 3 নম্বর সদস্য, এ 4 নম্বর সদস্য, এ 5 নম্বর সদস্য। একইভাবে এই বর্গের প্রধান হচ্ছে চ, এই চ বর্গের চ হচ্ছে 1 নম্বর, ছ 2 নম্বর, জ 3 নম্বর, ছ 4 নম্বর, ইয় 5 নম্বর। একইভাবে প 1 নম্বর, ফ 2 নম্বর, ব 3 নম্বর, ব ভ 4 নম্বর, ম 5 নম্বর। তো আমি যেটা বললাম যে অল্প প্রাণ, যেটা অল্প প্রাণ মানে হচ্ছে বেজোড়, বেজোড়। আর মহাপ্রাণ যেটা বললাম সেটা হলো কি, সেটা হইল জোড়, জোড় বর্ণ। তাহলে এই যে জোড় বেজোড়ের যে বিষয়টা আসছে, অর্থাৎ আমরা দেখছি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, অর্থাৎ 5টা করে বর্ণ আছে, প্রত্যেকটা পরিবারে 5টা করে বর্ণ আছে। এই 5টা পরিবারের মধ্যে অল্প মানে বেজোড়, বেজোড় কোনগুলো? 1, 3, 5। জোড় কোনগুলো? 2, 4। অর্থাৎ এই যে 1 নম্বর লাইন, এই 1 নম্বর লাইনের ধ্বনিগুলো হইল অল্প প্রাণ, 3 নম্বর লাইনের ধ্বনিগুলো হইল অল্প প্রাণ, 5 নম্বর লাইনের ধ্বনিগুলো হলো অল্প প্রাণ, আর এই 2 আর 4 এরা হলো মহাপ্রাণ। আমরা অনেকেই তথ্যটা জানি, কোনো সমস্যা নেই। এখন আমাদেরকে যেইটা জানতে হবে বা যেইটা সম্পর্কে আমাদের পড়াশোনা করতে হবে, আমরা ওপরের 25টি বর্ণ সম্পর্কে মোটামুটি সবাই অবগত, কিন্তু আমাদের যেই নিচের কয়েকটি বর্ণ আছে এই বর্ণগুলো সম্পর্কে আমরা অবগত নই। আমরা এগুলো মুখস্থ করি, মুখস্থ করতে যেয়ে আমরা ভুলে যাই। যাই হোক, আমরা আলোচনা করবো এগুলো। আমরা যদি 1 নম্বর বর্ণটা যদি দেখি, সরি, এই নিচের থেকে যে 1 নম্বর বর্ণটা আছে এটা যদি দেখি, এটা কি? এটা হচ্ছে অন্তস্থ জ। অন্তস্থ জকে যদি দেখি, অন্তস্থ জয়ের উচ্চারণ কার মতো? বর্গীয় জয়ের মতো। বর্গীয় জ কত নম্বর? বর্গীয় জ হলো 3 নম্বর। 3 নম্বর বেজোড়, বেজোড় হলে সেটা কি? বেজোড় হলে অল্প প্রাণ। ওকে, র, রটার দিকে যদি আমরা তাকাই, কার নিচে ফোঁটা দিলে র পাওয়া যায়? বয়ের নিচে ফোঁটা দিলে র পাওয়া যায়। সুতরাং এই বটা কি? বটা হলো আমাদের অল্প প্রাণ।
3 নম্বর, 3 নম্বর হওয়ার কারণে এই রটা হচ্ছে আমাদের অল্প প্রাণ। ওকে, এবার আমরা লয়ের দিকে তাকাবো। লয়ের দিকে যখন আমরা তাকাই তখন আমরা দেখতে পাই যে ওপরে কারোর সাথে মিল নেই, সুতরাং আমরা এই জায়গাতে নাম্বারিং করব, নাম্বার কাউন্ট করব 1 2 3। ল আছে 3 নম্বর অবস্থানে, অর্থাৎ ল হইল আমাদের অল্প প্রাণ ধ্বনি। এরপরে 300 আছে, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স। আমরা জানি 300 এর উচ্চারণ তালব্য স এর মতো। তালব্য স কত নম্বর? তালব্য স হলো 1 নম্বর অবস্থান আছে, উপরে কোনো মিল নাই, 1 নম্বর অবস্থান আছে, সুতরাং এই সবার অবস্থান হলো 1। হ্যাঁ, সবার উচ্চারণ তালব্য স এর মতো, সুতরাং সবার উচ্চারণ 1 নম্বরের মতো। 1 নম্বর হচ্ছে বেজোড়, সুতরাং এটা অল্প প্রাণ। ওকে, এবার আসি হ। এই হ বর্ণটা আমরা দেখছি উপরের কোনো বর্ণের সাথে তার কোনো মিল নাই, সুতরাং হ নাম্বারিং করে দিই 1 2 3 4। হ আছে 4 নম্বরে, 4 নম্বর, সুতরাং এটা ঘোষ ধ্বনি। কি ধ্বনি? ঘোষ ধ্বনি, জোর হলো ঘোষ। এবার আসি অন্তস্থ। অন্তস্থ দিকে যখন আমরা তাকাচ্ছি তখন কার নিচে ফোঁটা দিলে অন্তস্থ পাওয়া যায়? অন্তস্থ জ। আর অন্তস্থ জ সমান সমান কি? অন্তস্থ জ সমান সমান বর্গীয় জ। তাহলে 3 নম্বর, 3 নম্বর সমান সমান কত? আমাদের অল্প প্রাণ ধ্বনি। ওকে, এরপরে যদি ডয় বিন্দু রয়ের দিকে তাকাই তাহলে হচ্ছে ড সমান সমান ডয় বিন্দু র আমরা লিখতে পারি। তাহলে ড কত নম্বর? ড হলো 3 নম্বর, 3 নম্বর, সুতরাং এটা অল্প প্রাণ। ঢ এর দিকে যদি আমরা তাকাই তাহলে ঢ সমান সমান কি? ঢ সমান সমান ঢয়ে, ঢয় বিন্দু সমান সমান আমরা ঢ লিখতে পারি। ঢ সমান সমান কত? ঢ সমান সমান হচ্ছে 4 নম্বর। তাহলে 4 নম্বর হলে কি? 4 নম্বর হলে সেটা মহাপ্রাণ। ওকে, খণ্ডতা, খণ্ডতা কার মতো উচ্চারণ করে? উচ্চারণ করে এই যে তয়ের মতো, ত। তাহলে ত হসন্ত মানে হচ্ছে খণ্ডতা, সুতরাং ত কত নম্বর? ত হলো 1 নম্বর। তাহলে এটা কি? এটা হলো অল্প প্রাণ। অনুস্বারের দিকে যদি আমরা তাকাই, অনুস্বারের উচ্চারণ কার মতো? অনুস্বারের উচ্চারণ ইওর মতো, অর্থাৎ ইও সমান সমান অনুস্বার। তাহলে আমরা এই ইওকে কত নম্বর? ইও হচ্ছে 5 নম্বর। তাহলে অনুস্বারকে আমরা কি বলবো? অল্প প্রাণ, অল্প প্রাণ। এরপরে আসি বিসর্গ। বিসর্গ কার মতো উচ্চারণ? হয়ের মতো। আমরা জানি যে হ যদি ঘোষ হয় বিসর্গ হবে অঘোষ, হ যদি মহাপ্রাণ হয় বিসর্গ হবে অল্পপ্রাণ। তাহলে হ আমাদের কত নম্বর? হ হচ্ছে 4 নম্বর। 4 নম্বর মানে কি? 4 নম্বর মানে হচ্ছে মহাপ্রাণ, মহাপ্রাণ। তাহলে এই যে বিসর্গ, বিসর্গ হবে হয়ের উল্টা, সুতরাং এটা হচ্ছে অল্পপ্রাণ। আমরা এইভাবে পড়বো আর এইভাবে কয়েকবার চর্চা করলে আশা করছি বিষয়টা মনে থাকবে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা ক্লাসরুমের সাথেই থাকবেন। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।